Legal Support Bangladesh চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের পাশে অ্যাডভোকেট মোহাম্মদ জাকির হোসাইন। আমি প্রায় সময় আপনাদেরকে যে প্র্যাকটিক্যাল ঘটনাগুলো ঘটছে সেগুলো নিয়ে কথা বলছি। আজ যে বিষয়টা কথা বলবো তাহলে প্রবাসে যদি বসে কেউ অপরাধ করে সেই ক্ষেত্রে কী ধরনের অভিযোগ করা যায়, মামলা করা যায় কিনা এবং কি তাকে পানিশমেন্ট দেওয়া যায় কিনা। সাপোজ একটা উদাহরণ দিয়ে বলছি, যেহেতু আমি সিঙ্গাপুর আছি, আমি একটা কমপ্লেন পেয়েছি যে তার স্ত্রীর কাছে সে সিঙ্গাপুর থেকে 20 লক্ষ টাকা যৌতুক চাচ্ছে এবং যৌতুক দিলেই সে সংসার করবে। এখন যে স্ত্রীর কাছে যৌতুক চাচ্ছে সে কিন্তু বাংলাদেশে থাকে, আর যে অপরাধ করছে সে কিন্তু সিঙ্গাপুর থাকে। এক্ষেত্রে মূল কথা হলো যে যদি কোনো ব্যক্তি অপরাধ করে সেই যেই দেশেই থাকুক না কেন, আপনি বাংলাদেশে যদি থাকেন এবং সে যদি বাংলাদেশের সিটিজেনশিপ হয়, আপনি কিন্তু মামলা করতে পারেন। অনেকে ভাবতে পারেন যে সে তো দেশের বাইরে থাকে, এখন আমি কি বাংলাদেশে থেকে মামলা করতে পারবো? আর মামলা করলে কি তাকে অ্যারেস্ট করতে পারবো, বা মামলা করলে তার অনুপস্থিতিতে তাকে সাজা দেওয়া যাবে কিনা? আপনারা মাথায় রাখবেন যে যখন কোনো ব্যক্তি দেশের বাইরে থেকে অপরাধ করছে আর সে যদি কোনো অপরাধ করে থাকে, স্পেসিফিকলি আপনার কাছে ডকুমেন্ট থাকে এবং আপনি যদি বিজ্ঞ আদালতে মামলা করেন, সেক্ষেত্রে যদি আপনি সাক্ষী যার মধ্যে প্রুফ করতে পারেন যে সেই সত্যিকারিতে যৌতুক চাচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনি সাজা করতে পারবেন। তবে এক্ষেত্রে মাথায় রাখতে হবে যে ব্যক্তি যৌতুক চাচ্ছে সেই যৌতুকের ডকুমেন্টসটা অবশ্যই দিতে হবে। আপনি যখন মামলা করবেন, মামলা করার পর যদি যে ব্যক্তি অপরাধ করছে সে যদি বাংলাদেশে না যায়, অবশ্যই মামলায় কিন্তু পত্রিকায় বিজ্ঞপ্তি দিতে হবে। পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার পর মামলায় যখন আপনি সাক্ষী যার মাধ্যমে প্রুফ করতে পারবেন, বিজ্ঞ আদালতকে স্যাটিসফাইড করতে পারবেন যে সে আসলে যৌতুক চেয়েছে, তখনই কিন্তু আপনি যৌতুক মামলায় উক্ত ব্যক্তিকে সাজা দিতে পারবেন। এখন আপনাদের আরেকটা কোশ্চেন থাকতে পারে, যদি সেই ব্যক্তি দেশের বাইরে থাকে তাকে অ্যারেস্ট করবে কি করে? যদি সে ব্যক্তি দেশের বাইরে থাকে তার সাজা হয়, সে যখনই বাংলাদেশে আসে না কেন তার কিন্তু সাজা পরোয়ানা হয়ে যাবে এমনকি তাকে অ্যারেস্ট করা হবে। সো যারা ভাবছেন যে দেশের বাইরে অপরাধ করছে তার বিরুদ্ধে মামলা করা যাবে না, এই তথ্যটা ভুল। যদিও দেশের বাইরে যে কোনো দেশেই থাকে না কেন, আর সে যদি দেশের বাইরে থেকেই কোনো অপরাধ সংগঠিত করে, অবশ্যই কিন্তু আপনি মামলা করতে পারেন। সো এরপরেও যদি উক্ত বিষয়গুলো নিয়ে আরও কিছু ডিটেলস জানার থাকে, বোঝার থাকে, অবশ্যই আপনারা আমাদেরকে ইনফর্ম করতে পারেন।